একটা বয়স পেরিয়ে মানুষ বুঝে যায় কারোর সঙ্গে অকারণে তর্কে যাওয়াটা বোকামি। কেউ যদি বলে পৃথিবী গোল নয় লম্বা, তাতেই সায় দিয়ে হেসে চলে আসাটা বরং বেশি দরকারি। একটা বয়সের পর আপনি বুঝে যাবেন কারো ভাবনা, চিন্তা বা মতামত আসলেই বদলায় না। অন্তত তর্ক করে আপনি তা বদলাতে পারবেন না। যে যার মতামত নিয়েই আনন্দে থাক, তাই তর্ক এড়িয়ে সরে এসে নিজের কাজ করে যাওয়াটাই বরং বুদ্ধিমানের। একটা বয়সের পর বোঝা যায় যে কোনো মূল্যে আপনার ব্যক্তিগত শান্তি, সময় আর এনার্জি নষ্ট হতে না দেওয়াটা বেশি প্রয়োজনীয়। একটা বয়স পেরিয়ে আপনি বুঝে যাবেন বাইরের লোক তো ছেড়েই দিলাম, আপনার খুব কাছের মানুষও আসলেই আপনার মনের মতো হবে না। আপনি যেমন করে তাদের ভালোবাসা চান, তারা তেমন করে আপনাকে কখনোই ভালোবাসবে না, আপনাকে তেমন করে গুরুত্ব দেবে না। আসলে সব মানুষই নিজের ইচ্ছে, বিবেচনা, ভাবনা ও সিদ্ধান্ত অনুযায়ী চলে, আর এটাই বাস্তব। প্রত্যেকটা মানুষের বিচার, বুদ্ধি আর বিবেকবোধ আলাদা। এটাই জীবনের কঠিন সত্য। আপনার মতামত, আপনার চিন্তা, ভাবনা, আপনার জীবনবোধ, আপনার অনুভব একান্তই আপনার নিজস্ব, আর কারো তা নিয়ে ভাববার বা বোঝবার দায় নেই। একথা যত সহজে বুঝবেন তত জীবনে আঘাত কম পাবেন। আর একটা বয়সের পর যেখানে বা যাদের কাছে আপনার গুরুত্ব নেই, সেখান থেকে নীরবে দূরে সরে আসতে শিখে যাবেন। একটা বয়সের পর মানুষ বুঝে যায় কারো কাছে বেশি ভালো হওয়ার চেষ্টা করে, কারো প্রতি বেশি আপনতা দেখিয়ে, বেশি কর্তব্য করে বা কাউকে বেশি ভালোবেসে সবসময় কারো কাছের মানুষ, কারো নিজের মানুষ, কারো ভরসার মানুষ হওয়া যায় না। মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে, ততটুকুই গুরুত্ব দেবে, ততটুকুই সম্মান বা অধিকার দেবে যতটা তার নিজের জীবনে আপনার প্রয়োজন, গুরুত্ব বা স্বার্থ থাকবে। তার বেশি কিন্তু একচুলও নয়। তাদের জীবনে আপনার থেকে যদি অন্য কারো প্রভাব, প্রয়োজন বা গুরুত্ব বেশি থাকে, তবে সেই অন্য লোকটি যেমন ধরনেরই মানুষ হোক না কেন, সেই কিন্তু এগিয়ে থাকবে, আপনি নন। তাই একটা বয়সের পর আপনি বুঝবেন কারো জন্য কোনো কিছুই বেশি করে তার অযাচিত উপকার করে বা আগ বাড়িয়ে তাকে নিজের বড় মন মানসিকতা দেখিয়েও আসলেই কোনো লাভ হয় না। তাই তখন আপনি মন থেকে ভালো মানুষ হলেও যার জন্য ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই করতে শিখে যাবেন।
একটা সময় পর আপনি বুঝে যাবেন আপনি নিজে একজন ভালো মনের মানুষ হওয়াটাই গুরুত্বপূর্ণ। কারো কাছে তা প্রমাণ করার কোনো প্রয়োজন বা দায় আপনার নেই। একটা বয়সের পর আর কারো উপর কোনো কিছুই চাপিয়ে দিতে ইচ্ছে করবে না। নিজেকেও সবসময় চাপমুক্ত, ভারমুক্ত রাখতে ইচ্ছে করবে। কারো কাছেই কোনো কিছু আশা করে কোনো লাভ হয় না। একটা বয়স তা ভালোভাবেই বুঝিয়ে দেয়। তখন নিজের হাতে, নিজের ক্ষমতার মধ্যে যেটুকু আছে শুধু সেটুকু করেই মানুষকে ভালো থাকার চেষ্টা করতে হয় অবিরাম। আর বাকিটা বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দিতে হয়। একটা বয়সের পর কে আপনার সম্পর্কে কি ভাবলো, আপনাকে নিয়ে কি মন্তব্য করলো, আপনাকে কি বললো কি বললো না, কিছুই আর তেমন যায় আসে না। একটা বয়সের পর আপনি বুঝে যাবেন প্রত্যেকটা মানুষ তার নিজের জীবনের গণ্ডি, নিজের মনোভাব, নিজের স্বভাব, দৃষ্টিভঙ্গি বা শিক্ষা অনুযায়ী চিন্তাভাবনা করে। কারো চিন্তাভাবনা আপনাকে নয়, বরং সেই লোকটাকে চেনায়। তাই একটা বয়সের পর আপনি নিজে এবং যাদের আপনার ব্যক্তিগত জীবনে গুরুত্ব আছে তারা ছাড়া পৃথিবীর আর কেউ আপনাকে নিয়ে কি ভাবছে তা আপনার কাছে অর্থহীন হয়ে যায়। একটা বয়সের পর মানুষ বুঝে যায় পৃথিবীর কারো কাছে আর কোনো চাওয়া পাওয়ার কিচ্ছু বাকি নেই। একটা সময় পর রাগ, ক্ষোভ, বিরক্তি, অভিমানও হারিয়ে যায়। একটা বয়স ধীরে ধীরে মানুষকে নির্বিকার তৈরি করে, শান্ত হতে শেখায়, নিরুত্তাপ হতে শেখায়। কারোর সাথে দেখা করার তাগিদ, কথা বলার তেমন আর কোনো আগ্রহ থাকে না। তখন তার একমাত্র প্রিয় বন্ধু, তার একমাত্র কাছের মানুষ সে নিজে। সে নিজেকে ভালোবাসতে শেখে, নিজেকে সময় দিতে শেখে, নিজের গভীরে ডুব দিতে শেখে। অন্য কোনো কিছুই আর তাকে তেমন করে আনন্দ দেয় না, তখন উৎসাহ দেয় না, কোনো কিছুই আর যেন তেমন টানে না তাকে। তখন শুধু নিজের মতো করে ভালো থাকতে পারা, নিজের সঙ্গে একান্ত সময় কাটানো আর মনের অপরিসীম শান্তি ছাড়া আর বোধহয় কিছুই চাওয়ার থাকে না। একটা বয়স সমস্তটাই বুঝিয়ে দেয়।